এই উঠ, দূর দূর, তোর দ্বারা কিচ্ছু হবে না, উঠ বুড়া উঠ,
কি হলো? হ্যাঁ, আর
উঠ। আরে
ও কি হলো? হ্যাঁ
তুমি পারো?
হ্যাঁ
হ্যাঁ, এমনিতে জামাই আমার দেয় না, তোমার কাছে আইছি সুখ নেওয়ার জন্যে, তুমি তো দেখছি তোমার ডাও তো দাঁড়াই না।
হ্যাঁ, দাঁড়ায় না। হ্যাঁ, আমি কি কম চেষ্টা করছি? হ্যাঁ,
দুই মিনিটে আমার কিচ্ছুই হবে না, আমার যে জৈবনের জ্বালাটা উঠে আছে, ইস রে, আমারে তো মনে করো সারাদিন সারা রাত করলেও কিচ্ছু হইতো না।
গুলিস্তানের কামানটাই না দিতেই তোরে। হ্যাঁ
তাও তো ভালো হয়, তাও বোধহয় কিচ্ছু হইব না।
হ্যাঁ হ্যাঁ, কিছু
আরে না দাদা, আমার আর সহ্য হইতেছে না গো, আমার প্রচন্ড জ্বালা করতেছে জানো, এগুলা দিয়ে এগুলা দিয়ে বিষের মতন বিষাক্ত হয়ে আছে। তোমার দ্বারা হইতো না রে বুড়া, রে বুড়া রে।
এই বয়সে আমার বয়স ষাট হয়ে গেছে, আমি কি ওই ওই রকম পারুম? হ্যাঁ, আমি
তোর নাতিনটাও তো পারে না ভালো করে, তোর নাতিন তো আর বুড়া হয়নি।
আমার বয়স হয়ে গেছে, আমি এত দিতে পারুম না, আমি তো জুয়ান না, তাই না? ই হয়েছে, আমি আমি যাইগা, আমি আর আমি আর পারতাছি না।
হ পারবে কিভাবে? দেখো তো আমার রূপে ভরা যৌবন, তুমি তো চোখেও দেখো না, চোখ দিয়ে দেখাও কিছু করতে পারো না।
হ্যাঁ,
না আছে তোমার ওইটার ধার, না আছে তোমার মুখের ধার, তোমার তো চান্দার উপরে কিচ্ছুই নাই, তুমি পারবা আর কি?
এক কাম কর, এই যে কলা গাছগুলি আছে না, হ্যাঁ, প্রত্যেকটা কলা গাছের লগে তুই মুলাকাত কর, দেখা কর, ওইটি বালা, আমি দিতে পারুম না আমি।
কলা গাছ যদি পারে তাও বোধহয় পারে, দিতে পারলে পারবো।
হ্যাঁ আচ্ছা, তুই তো ওইটি কর, ঠিক আছে, আমি যাই।
শালা বুইরা আইছে রে, কিচ্ছুই হইল না আরে দিয়ে। আমার যে যে জ্বালা উঠছে মিটাইব কেটা এখন? কেউ কি আছে আমার জ্বালা মিটানোর মতন?
আরে আছে আছে, আমি সবই শুনছি। বুই রে পুরো হয়ে গেছে বাষট্টি বছর বয়স। আপনার যে চ্যাসিস, এই চ্যাসিসে মনে করেন যে বুড়িয়ার কাম বাদে নাই, ঠিক আছে কি? শুনেন, একমাত্র যদি একমাত্র যদি আমি তো চেষ্টা করি তাইলে মনে করেন যে আপনার চ্যাসিসই আমার এই মেশিনটা কাজে লাগাবার পারি।
তাহলে আর দেরি করেন কে?
হায় রে হায়, আপনার দেখি এক করে একশো ওয়াটের বাল্টের লাইন খালি ভোল্টেজ বাড়তাইছে বাড়তাইছে, একবার শেষ।
একবারে শেষ আমি। হ, হাত দিয়ে দেখেন শরীরে।
না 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 না, আমি আরে আমি দেখাই টের পাইছি আপনার মনে করেন গোলাইটে অবস্থা, বাবা বাবা জিনিস একদম ইনটেক, সেই জন্যই তো কই।
আরে দেন না।
হ্যাঁ, আপনার জামাইও গেল আপনার তলে, আপনার দাদাও গেল আপনার তলে, মানে সবাই গাড়িটা মানে চালাতে ফেল করলো, তাই না? আপনার এই জিনিসের মধ্যে কি আছে দেই বাই করেন দেখি।
হ্যাঁ, আজকে মনে করেন যে এই যে আপনার ছোট্ট ছোট্ট পেয়ারা মনে করেন চিপে সুইপে এমন ভাবে রস বাই করে খামু যাতে মনে করেন যে আপনার আকু পাঞ্চার হয়ে যায়, বুঝেন নাই?
বড় হয়ে যাবে।
হ্যাঁ, এই বুঝিয়া লাইছেন। তাহলে আসেন, আর দেরিকে আপনার যৌবনে একটা লারা দিয়ে দেই, বুঝেন নাই?
তাহলে শুয়ে পড়ি।
বসেন। আহ আহ কি জিনিস রে! আহ এই জিনিস কতদিন ধরে অপেক্ষা করতাছি, তোমাকে বাড়ি দিয়া আমি আজকে দুইটা মাস ঘুরতাছি। আগে
আরে এত বসন বন্ধ করেন, আগে আপনি কাজটা শুরু করেন, আমার আর সইতেছে না।
আরে করবো করবো, ঠোঁট দেখে একদম গোলাপি, আহ খালি ঠোঁটে কইতে আছে খা খা খা। হাই রে হাই, ঠিক আছে আমি তাহলে নিচে গেলাম। হ্যাঁ নিচে ভালো করে, আরে ফোঁস ফোঁস করে না এত, আমার ভালো করে আদর করবার দেন। হ্যাঁ একদম গুকুসা মতো ফোঁস ফোঁস করতেছেন।
আরে করেন তো বাল।
হ্যাঁ আপনার জায়গা তো দেখি একদম মনে করেন যে জঙ্গলে বইরে রয়েছে, ইনটেক জায়গা, বুঝেন না কে? জঙ্গলটা পরিষ্কার করেন, তা নাহলে তো জঙ্গলে বেঁধে কাম সাইরা দেবো গা, বুঝেন না, ভিতরে যাবো না। হ্যাঁ তাহলে নেন, তাহলে ফের ফের করে জিনিসটা দেই।
আরে জামাই পারে না জন্য ওইটা রাইখা দিয়েছিলাম, এখন সাফ করুমনি। আপনি যেহেতু আছেন মাঝে মাঝে আসবেন। আর কাজ শুরু করেন।
আরে কাজ শুরু করতেছি, আপনাদের তো আর সহ্য হচ্ছে না। নেন নিয়েন তাহলে নিয়েন। কেলো মাথাটা বাদাইছি পুরোটাই দিইনি, তাই তো হা করে এলাইছেন একবারে।
মজা পাইছি, মজা পাইছি, একটু ব্যথা লাগতাছে, পুরোটা দেন।
মজা পাইছেন? হ্যাঁ পুরোটা দিমু?
হ্যাঁ পুরোটা দেন, হ্যাঁ দেন।
ঠিক আছে তাহলে নেও। হ্যাঁ এই ওঠেন ওঠেন, আমার তো জিনিস আপনি আর লোড নেওয়ার পারবেন না, বেশি দিলে আবার শেষে মনে করেন যে দাঁড়ান। হাই রে, মনে হয় এক কিলো দিয়া দিছি ভিতরে। ওঠেন ওঠেন ওঠেন, এক কেন মনে হইলে এক কিলো ভিতরে দিয়া দিছি কে। হ্যাঁ ঘামে গেছে কি একদম।
জিনিসের মতন জিনিস মিললে একবারেতেই হয়।
হ্যাঁ
অনেক মজা পাইছি আপনার দাঁতে।
শোনেন ভাবি, নারী নারীরা কিন্তু গাড়ি বাড়ি কিছুই চায় না, চাই খালি একটু ভালোবাসা, বুঝছেন কি?
ও
এইটার জন্যই মনে করেন যে পুরুষের ঘরে আহে। আর সেই পুরুষ যদি ঠিকঠাক মতো গাড়ি না চালাবার পারে তাহলে তো ঘরের গাড়ি বাইরে যায় তো মনে করো গোয়া মারা দিবই, তাই না?
ঠিক, এইটাই বুঝাই আর কারে।
হ্যাঁ শোনেন তাহলে জায়গা মাঝে মাঝে আর আসবো মানে কি, আপনি খালি এই যে এবার করে দরজাটা খুলিয়ে রেখেন, আমি এসে হাজির হয়ে যাবো আপনার ঘরে।
মাঝে মাঝে কিন্তু আইন।
তাহলে যাই। হ্যাঁ আর কি লোকজন লাগবো?
না না আর লাগবে না, আপনি যে সুখটা দিছেন আপনি হলেই চলবো, আর কারো লাগতো না।
লাগলে পাঠা দিই কে? আচ্ছা দেখেন তাহলে জায়গা জায়গা।
মজা পাইছি। হ আচ্ছা, কি সুখটাই দিল। যাক, জামাই যা না করতে পারছে সেইটা করলো। আমি যাই।